I have instructed Assam Police to register a case against the District Congress Committee of Sribhumi District.
ভিডিওতে অসমের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা শ্রীভূম জেলার জেলা কংগ্রেস নেতৃত্ব এবং জেলার এক স্থানীয় নেতার বিরুদ্ধে পুলিশি তদন্তের নির্দেশ দিচ্ছেন। কিন্তু কেন এই পুলিশি তদন্ত, কি কারণ? এই ভিডিওটি দেখুন।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
শ্রীভূম অসমের বাঙালি অধ্যুষিত একটি জেলা। সেখানে এক জনসভায় বক্তব্য রাখতে গিয়ে স্থানীয় কংগ্রেস নেতা আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এই গানটির দুটি লাইন গেয়ে তার বক্তব্য শুরু করেন। বিতর্কের সৃষ্টি হয় এখান থেকেই।
ये शॉकिंग न्यूज है कि श्रीभूमि आसाम में कांग्रेस की एक ऑफिशियल मीटिंग में कांग्रेस के ऑफिशियल प्लेटफॉर्म से कांग्रेस के एक बड़े नेता बांग्लादेशी नेशनल एंथम गाते।
1971 সালে মুক্তিযুদ্ধর পর বাংলাদেশ স্বাধীন দেশ হিসেবে আত্মপ্রকাশ করে। তারপর 1972 সাল, সেই সময় যখন বাংলাদেশের সংবিধান গঠিত হয় তখন আমার সোনার বাংলা রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা এই গানটি বাংলাদেশের জাতীয় সঙ্গীত হয়। কিন্তু রবীন্দ্রনাথ বঙ্গভঙ্গর পরিস্থিতির পরিপ্রেক্ষিতে এই গান রচনা করেছিলেন 1905 সালে। তারপর সঞ্জীবনী পত্রিকায় রবীন্দ্রনাথ ঠাকুরের স্বাক্ষর সহ আমার সোনার বাংলা এই গানটি ছাপানো হয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলায় এসে জনসভায় আমার সোনার বাংলা এই গান গেয়ে জনসভায় বক্তৃতা শুরু করছেন। দেখুন সেই ভিডিও।
Amar Sonar Bangla, আমি তোমায় ভালোবাসি।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মুখে আমার সোনার বাংলা শোনা গেলে অসুবিধে নেই, তবে অসমে আমার সোনার বাংলা গানটি গেয়ে জনসভা শুরু করলে সেখানে বিজেপির সমস্যা কোথায়?
হেমন্ত বিশ্ব শর্মা মহাশয়কে বলবো যে আপনি যে বারবার বাঙালি, বাংলা ভাষা, কবিগুরুর গান যেগুলো লেখা আছে সেটার প্রসঙ্গ টেনে যখন আপনি বারবার বাংলাদেশের কথা বলেন, আপনি বাঙালি ভাষা এবং বাংলা মানুষকে, বাঙালি মানুষকে অপমান করছেন। আর ভুলবেন না, আপনি নিজে ঝালুকবাড়িতে বাঙালিদের ভোটে জিতে আসেন।
বঙ্গ বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য বলছেন, বিজেপি বাংলায় ক্ষমতায় এলে রবীন্দ্র জয়ন্তী পালন হবে, নেতাজির জন্মদিনে শঙ্খ বাজবে। সেই ভিডিও দেখুন।
বাংলার মাটি, বাংলার জল বাঙালির থাকবে, পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গ থাকবে।
এখানে কালী পাঁঠা খাবে, এখানে রবীন্দ্র জয়ন্তী হবে, এখানে 23শে জানুয়ারি শাঁখ বাজবে বেলা 12টার সময়, এখানে মহরমের মিছিল আর দুর্গাপুজোর বিসর্জন সমান্তরালভাবে একই সময় একই রাস্তা দিয়ে যাবে। সেই পরিবেশ আমরা এখানে তৈরি করতে চাইছি।
বাংলার মাটিতে দাঁড়িয়ে একাধিক জনসভায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হোক বা স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, তারা বারবার বলেছেন বাংলাকে তারা সোনার বাংলা তৈরি করবেন। অথচ অসমে আমার সোনার বাংলা গানটি আওড়ালে বিজেপি কেন বিভাজনের রাজনীতি খুঁজতে নেমে পড়ল? এর আগেও অমিত মালব্য টুইটে বিজেপির বাঙালি বিদ্বেষ ধরা পড়েছে। অসমের এই ঘটনাও কি বিজেপির বাঙালি বিদ্বেষের এক উদাহরণ হয়ে থাকলো না? বিজেপির এহেন দায়িত্বজ্ঞানহীন এজেন্ডা কি বাংলা তথা দেশের সাংস্কৃতিক এবং ঐতিহাসিক গুরুত্বকে খর্ব করল না? বিজেপির এই দায়িত্বজ্ঞানহীন এজেন্ডা কি বিশ্বকবির সম্মানকে ভুলুণ্ঠিত করল না? বাংলার মাটিতে দাঁড়িয়ে এই প্রশ্নের উত্তর কি দিয়ে যাবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ?